আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া করিমু ইয়া সাত্তার। দর্শক, এই দোয়াটি তারাবির নামাজের পরে আমাদের দেশে অনেক ইমাম সাহেবগণ সম্মিলিতভাবে মোনাজাতে পড়ে থাকেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দোয়াটি পড়া কি অত্যন্ত আবশ্যক কিনা? এই প্রশ্নে বহু ইমাম হেনস্থার শিকার হয়েছেন, বিশেষ করে হাফেজে কোরআন যারা হিফজ তারাবিতে ইমামতি করেন, খতমে তারাবিতে তাদেরকে অনেক জায়গায় অপমান করা হয়েছে এই দোয়াটি না পারার কারণে। দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিনা এ বিষয়ে প্রশ্ন রয়েছে। এর উত্তর হলো, দোয়াটি আবশ্যক নয়। আপনি তারাবির নামাজ পড়বেন, নামাজের এক হিসাব, এই দোয়াটি অথবা অন্য কোনো দোয়া পড়লে সেটার আরেক হিসাব। দোয়া হচ্ছে একটি সম্মানিত আমল। হাদিস শরীফে এসেছে, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি মিনাদ দোয়া, দোয়ার চাইতে সম্মানিত আর কোনো আমল আল্লাহর কাছে নেই। ঠিক আছে, তবে তারাবির নামাজের পরে যে কোনো দোয়া পাঠ করতে আপনি পারবেন। ইমাম সাহেব চাইলে যে কোনো দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ জানাতে পারেন। কিন্তু এই দোয়াটি একটি সংস্কৃতি হিসেবে, রেওয়াজ হিসেবে চালু হয়ে গেছে বাংলাদেশের মসজিদে মসজিদে, যে এই দোয়াটি পড়তেই হবে। এই ধরনের কোনো কথা সম্পূর্ণ ভিত্তিহীন। এই ধরনের বাধ্যবাধকতামূলক কোনো দোয়া তারাবির সাথে সংযুক্ত নয়। এ বিষয়টি সকলকে মনে রাখা উচিত। কাজেই এই দোয়াটি যেসব মসজিদের ইমাম সাহেবগণ মুখস্থ করেননি অথবা পারেন না অথবা পড়েন না, তাদেরকে প্রেশার ক্রিয়েট করা, অপমান হেনস্থা করা অত্যন্ত মূর্খতা ছাড়া আর কিছুই নয়। এই বিষয়ে সকলকে সতর্ক থাকতে আমরা অনুরোধ করি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া করিমু ইয়া সাত্তার। দর্শক, এই দোয়াটি তারাবির নামাজের পরে আমাদের দেশে অনেক ইমাম সাহেবগণ সম্মিলিতভাবে মোনাজাতে পড়ে থাকেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দোয়াটি পড়া কি অত্যন্ত আবশ্যক কিনা? এই প্রশ্নে বহু ইমাম হেনস্থার শিকার হয়েছেন, বিশেষ করে হাফেজে কোরআন যারা হিফজ তারাবিতে ইমামতি করেন, খতমে তারাবিতে তাদেরকে অনেক জায়গায় অপমান করা হয়েছে এই দোয়াটি না পারার কারণে। দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিনা এ বিষয়ে প্রশ্ন রয়েছে। এর উত্তর হলো, দোয়াটি আবশ্যক নয়। আপনি তারাবির নামাজ পড়বেন, নামাজের এক হিসাব, এই দোয়াটি অথবা অন্য কোনো দোয়া পড়লে সেটার আরেক হিসাব। দোয়া হচ্ছে একটি সম্মানিত আমল। হাদিস শরীফে এসেছে, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি মিনাদ দোয়া, দোয়ার চাইতে সম্মানিত আর কোনো আমল আল্লাহর কাছে নেই। ঠিক আছে, তবে তারাবির নামাজের পরে যে কোনো দোয়া পাঠ করতে আপনি পারবেন। ইমাম সাহেব চাইলে যে কোনো দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ জানাতে পারেন। কিন্তু এই দোয়াটি একটি সংস্কৃতি হিসেবে, রেওয়াজ হিসেবে চালু হয়ে গেছে বাংলাদেশের মসজিদে মসজিদে, যে এই দোয়াটি পড়তেই হবে। এই ধরনের কোনো কথা সম্পূর্ণ ভিত্তিহীন। এই ধরনের বাধ্যবাধকতামূলক কোনো দোয়া তারাবির সাথে সংযুক্ত নয়। এ বিষয়টি সকলকে মনে রাখা উচিত। কাজেই এই দোয়াটি যেসব মসজিদের ইমাম সাহেবগণ মুখস্থ করেননি অথবা পারেন না অথবা পড়েন না, তাদেরকে প্রেশার ক্রিয়েট করা, অপমান, হেনস্থা করা অত্যন্ত মূর্খতা ছাড়া আর কিছুই নয়। এই বিষয়ে সকলকে সতর্ক থাকতে আমরা অনুরোধ করি। اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار، يا خالق الجنة والنار، برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار। দর্শক, এই দোয়াটি তারাবির নামাজের পরে আমাদের দেশে অনেক ইমাম সাহেবগণ সম্মিলিতভাবে মোনাজাতে পড়ে থাকেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দোয়াটি পড়া কি অত্যন্ত আবশ্যক কিনা? এই প্রশ্নে বহু ইমাম হেনস্থার শিকার হয়েছেন, বিশেষ করে হাফেজে কোরআন যারা হিফজ তারাবিতে ইমামতি করেন, খতমে তারাবিতে, তাদেরকে অনেক জায়গায় অপমান করা হয়েছে এই দোয়াটি না পারার কারণে। দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিনা এ বিষয়ে প্রশ্ন রয়েছে। এর উত্তর হলো, দোয়াটি আবশ্যক নয়। আপনি তারাবির নামাজ পড়বেন, নামাজের এক হিসাব, এই দোয়াটি অথবা অন্য কোনো দোয়া পড়লে সেটার আরেক হিসাব। দোয়া হচ্ছে একটি সম্মানিত আমল। হাদিস শরীফে এসেছে, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি মিনাদ দুআ, দোয়ার চাইতে সম্মানিত আর কোনো আমল আল্লাহর কাছে নেই। ঠিক আছে, তবে তারাবির নামাজের পরে যে কোনো দোয়া পাঠ করতে আপনি পারবেন। ইমাম সাহেব চাইলে যে কোনো দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ জানাতে পারেন। কিন্তু এই দোয়াটি একটি সংস্কৃতি হিসেবে, রেওয়াজ হিসেবে চালু হয়ে গেছে বাংলাদেশের মসজিদে মসজিদে, যে এই দোয়াটি পড়তেই হবে। এই ধরনের কোনো কথা সম্পূর্ণ ভিত্তিহীন। এই ধরনের বাধ্যবাধকতামূলক কোনো দোয়া তারাবির সাথে সংযুক্ত নয়। এ বিষয়টি সকলকে মনে রাখা উচিত। কাজেই এই দোয়াটি যেসব মসজিদের ইমাম সাহেবগণ মুখস্থ করেননি অথবা পারেন না অথবা পড়েন না, তাদেরকে প্রেশার ক্রিয়েট করা, অপমান, হেনস্থা করা অত্যন্ত মূর্খতা ছাড়া আর কিছুই নয়। এই বিষয়ে সকলকে সতর্ক থাকতে আমরা অনুরোধ করি।